প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তা দর্শক আমি চলে আসলাম আবারও বড় বড় আমিনুল ভাইয়ের লফটে। অনেক দিন পর আমিনুল ভাইয়ের লফটে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই যে আমিনুল ভাইয়ের এগুলা, এগুলো কি উঠতি কবুতর না কালেকশন ভাই?
উঠতি কবুতর, চালনির কবুতর।
এগুলো কি আপনার উঠতি কবুতর? ও দর্শক, এই যে এগুলো হলো মানে ওনার আর কি চালানের কবুতর, মানে যেগুলো উড়ায় এগুলো একটু দেখাই দিতে বলছে, তাই একটু দেখাই দিতেছি। বিক্রির কবুতরগুলো অবশ্যই আলাদা রাখা আছে, এগুলো আপনাকে দেখাবো, দাম সম্পর্কে জানাবো। আপনারা যারা নিতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমিনুল ভাইয়ের সাথে। দর্শক এই যে আমিনুল ভাই কবুতরগুলো দেখছেন, এই যে বাইরে যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হাইট দেখেন মাশাল্লাহ, অন্তরে একসাথে হয়নি, এই যে দেখেন মাশাল্লাহ, খুব ভালো ওরা আমিনুল ভাই। ও পুরো পিন হয়ে গেছে রে ভাই। দর্শক দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি মাশাআল্লাহ।
অনেকদিন পরে আসলেন।
আজকে তো ভরপুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, মা কালেকশন আছে প্রচুর, আপনি যার যার ভালো লাগবে মনে করেন সে আইসে আমার এখান থেকে নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যারা মানে আসতে চান তারা আইসেও দেখে নিতে পারবেন না মাশাআল্লাহ।
হ্যাঁ, যা আসতে চান সেটা দেখে নেবেন।
আজকে কিন্তু ভরপুর কালেকশন আমিনুল ভাইয়ের কাছে।
পাঙ্কি, আর্মি, তারপরে আপনার সিলভার মিলভার অনেক কিছু আছে।
আর আর আমার রমজান উপলক্ষে আজকে কিন্তু হ্যাঁ ধামাকা অফার থাকবো।
হ্যাঁ, বিশাল ছাড় থাকে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে চলে চলেন, ওকে।
চলুন ভিডিওতে চলে যাই।
হুম মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার তাম্বালাল, তাম্বালাল না ভাই?
না, এটা তাম্বালাল বলে অন্য, এটা তাম্বালাল না, এটা হলো আপনার লাল সল্লি বলে।
তাহলে লাল চুল্লি না?
জি,
মাশাআল্লাহ পেয়ারটা সুন্দর আছে। কেমন দাম চাইতেছেন?
লাল সল্লি এই জোড়াটা সতেরোশো টাকা।
সতেরোশো।
জি,
একটু কম বেশ করা যায়?
পনেরোশো একদম ফিক্সড।
ফিক্স দাম পনেরোশো না?
জি জি, খুব ভালো লাইনের একটা কবুতর, যার পছন্দ হবে সে নিয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
এই বাচ্চার চোখটা ধরে দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা এখানে, দশ পিস বাচ্চা না?
দশ পিস বাচ্চা দিছি ভাই, দশ পিস, ওনলি দশ পিস। যে পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ
এগুলা একদম বাচ্চা কাচ্চার বাপ মা খুব ভালো ফ্লাইংও করা আছে।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে দর্শক দেখেন।
রেজাল্ট ভালো, খালি একটা একটা খালি আপনার রেসারের বাচ্চা আছে। হ্যাঁ, এই যে গিরিজেল বাচ্চা,
একটা রেসের বাচ্চা না, এই যে গিরিজের বাচ্চারা? আচ্ছা ঠিক আছে, আর সবগুলো গিরিজের না? ইয়া এই গিরুবাস।
সব গিরিবাস বাঘা লাইনের বাচ্চা আছে, বিগ।
আচ্ছা দেখান তো কটা কটা বাচ্চা ধরে দেখান, ধরে দেখান।
এটা বাঘা লাইনের বাচ্চা দেন কত বড় বড় বিগ সাইজ,
এই দেখেন দর্শক দেখেন মাশাআল্লাহ। এখানে কয় পর করে আছে?
সাইজ দেন একটা তিন, এটা এটা তো দুই পর, এক পর দুই পর তিন পর হয়, দুই পর।
এক পর, দুই পর, তিন পর, জিরো পর আছে। হ্যাঁ
এই দেখেন এই সাপচিলা বাচ্চার অনেক রেকর্ড আছে, অনেক রেকর্ড।
এই সাবসিল বাচ্চাটা না মাশাআল্লাহ অনেক সুন্দর তো বাচ্চারা।
সেন বাচ্চা টপ।
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন বলেন, দেখে দেখে দামটি বলে দেন।
ভাই এইগুলা এক একটা বাচ্চা, এগুলা তার বাসায় নামাইতে গেলে অনেক দাম চায়, এক হাজার টাকার পিছিয়ে নিচে দেয় না, ঠিক আছে?
না মাশাআল্লাহ, প্রতিটি বাচ্চা সুন্দর।
তার বাচ্চা কাচ্চার হুম যদি খালি পাও পেঁচায় যায়, এর চারই বড় তো ভাই।
দর্শক দশ পিস বাচ্চা। হুম আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আপনি দামটা বলেন।
যে এটা যদি কোনো ভাই নেয় সবগুলো একসাথে সাড়ে চার হাজার টাকা রাখবো ভাই।
হুম কত?
দশ পিস বাচ্চা সাড়ে চার হাজার। রোজা রমজানের দিন দামাদামি করলাম না, ও পাঁচ হাজার টাকায় টার্গেট, পাঁচশো টাকারও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ফিক্স দাম সাড়ে চার হাজার। হ্যাঁ
জি, একটা বাচ্চা কিন্তু ধরে ওই একটা আর্মির বাচ্চা আছে, একটা কালদমের বাচ্চা আছে, প্রত্যেকটা বাচ্চা অনেক ফ্লাইংও ভালো হবে ইনশাল্লাহ, রেজাল্টও ভালো হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? ফিক্স দাম সাড়ে চার হাজার টাকা।
জি
ওকে মাশাআল্লাহ। দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার।
জি ভাই।
মাশাআল্লাহ, এ কি কবুতর আমিনুল ভাই?
ভাই এটা নটটা কিন্তু আপনার পুরান জাতের সাপচিলা, আর মাদির হলো পাঙ্খি লাইনের কবুতর, অনেক অনেক আপডেট একটা কবুতরই।
মাশাআল্লাহ, ধরেন তো, ধরে দেখান তো।
দেখেন, দেখাই দেই। জি, মাদিরা ডিমে আছে, মাদিরা ডিমে আছে।
এটা মাদিটা দর্শক দেখেন, মাদিটা দেখেন, মাদির ডিমে আছে না? আচ্ছা আমরা এ হলো নটটা দেখেন,
নরের চোখটা দেখেন, এই যে যারা বুঝবেন কবুতর পালেন ইনশাল্লাহ তারা বুঝবেন, চোখটাই অন্যরকম, চোখের ভিতরে একটা রিং আছে এই যে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, মাদিরাও দেখা দেন,
হ্যাঁ মাদিটা ধরে দেখেন, মাশাআল্লাহ। দর্শক এ হলো মাদিটা দেখেন, ধরে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই চোখটা, এই চোখ দেখেন,
ওই এই যে এদিকে ধরেন সুন্দর দেখা যায় এদিকেই।
এই চোখ দোনোটাই দেখাই দেয়, হ্যাঁ একদম এক চোখে। এই মাদির দামই আছে আপনার, মাদির দামে এক হাজার টাকার উপরে দাম আছে, জোড়াটা মাত্র বারোশো টাকা।
আচ্ছা ভাই কেমন দাম চাইতেছেন বলেন ভাই? হ্যাঁ ফিক্স দাম বারোশো।
হ্যাঁ ভাই বারোশো টাকা।
দর্শক আর কি বলবো, আপনি তো জানেন আজকে,
একটা মাদি কিনতে গেলে পাঙ্খি মাদি এক হাজার টাকা পাইকারি কিনা লাগে।
হ্যাঁ আমিনুল ভাই আজকে মনে করেন রোজার অফার দিয়ে দিছে। হ্যাঁ রোজার অফার, রোজার ধামাকা অফার আমিনুল ভাইয়ের, যান অনেক কম দাম, মাত্র বারোশো,
জি, রোজার দিনে যত হ্যাঁ বেশি দামাদামি করলাম না, জানে এক হাজার টাকা এই জোড়া।
এক হাজার টাকা। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাল্লাহ এই পেয়ারটা অনেক সুন্দর,
এটা কালো গলা লাইনের হ্যামার মাথার একটা নর দেখেন কত বড় সাইজ দেখেন,
মাশাল্লাহ নটটা অনেক সুন্দর, চোখটা তো অস্থির। এই তা দেন তো, এই আসতে। মাশাল্লাহ এই পেয়ারটা সুন্দর আছে দর্শক। এটা কি ধরে দেখাবেন ভাই?
অবশ্যই ধরে দেখা দেয় নরটা।
দেখেন, হ্যাঁ ধরেন। মাশাল্লাহ দর্শক দেখেন, এটা হলো নটটা।
চোখ দেখেন, চোখ দেখলে কাছে থেকে দেখা দেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন।
চোখটা আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। এই থরের কবুতর তো,
এই ন থরের কবুতর পর কেটে রাখছি, আর বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে যেখান থেকে ছাড়বেন কবুতরে আসবো ইনশাল্লাহ।
হুম এখান থেকে আইবা। আচ্ছা আচ্ছা ধরেন মাদিটা একটু ধরে দেখেন, দেখা দেন তো মাদিটা ধরে দেখা দেন
ওই যে মাদিরা, মাদি এই মাদি বহুত, এটা চোখ দেখেন, এক ব্লাড লাইনের কবুতর, এক ব্লাড লাইন।
দর্শক। এ হলো মাদিটা দেখেন, এক ব্লাড লাইনের কবুতর। হ্যাঁ এগুলো কি ছাড়া ছাড়ি লেগে ভালো হইব না আমিনুল ভাই?
হুম, এগুলো ছাড়াছাড়ির জন্য সবচেয়ে ভালো। আমি রোজার ভিতরে বেশিরভাগই ছাড়াছাড়ি লাইনের কালেকশন নিয়ে থাকি তো ভাই।
হুম আচ্ছা কেমন দাম চাইতেছেন বলেন?
ইনশাল্লাহ যদি এই জোড়াটা কোনো ভাই নেয় সতেরোশো টাকা দাম।
কম
আপনার চ্যানেল দেখে যে ফোন দিব সে তাকে আগে দিয়ে দেবো একদম ফিক্সড পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ফিক্স দাম পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা পঁচিশশো টাকা এই জোড়ার নিচে বিক্রি করি নাই, তাও আজকে দিয়ে দিলাম।
হ্যাঁ আপনি তো আজকে রোজার অফার দিয়ে দিলেন, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক, এ হলো আরেকটা পেয়ার, দেখেন অস্থির।
বুঝছেন, পুরান জাতের সাপচিলা কবুতর।
এগুলো পুরান জাতের সাপছিল কবুতর না?
হ্যাঁ, এই মাদির খুব খুব ভালো রেকর্ড আছে এই যে মাদি।
মাশাআল্লাহ। এই যে এটা না,
হ্যাঁ, যার থেকে না হয়েছে এই কবুতর খুব বাচ্চা কাচ্চা চুরি মুজা, মাদিরা কিন্তু চুরি মুজা।
ও বাবা, এটা নিচ দেয় পড়তে চায় চুরে মজা না। আর এটা নটটা না,
এই নটটা দেখেন, এর বাচ্চা কাচ্চা অনেক সারিতে ছাড়ছে আল্লাহর মধ্যে আইসে।
সুন্দর আছে। আচ্ছা বলেন ভাই, কেমন দাম চাইতেছেন বলেন?
জোড়াটা যদি কোনো ভাই নেয়, ছাড়া ছাড়ি দিয়ে কি করবো, আমি কমে কিনছি কমে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, কত এটা? হ্যাঁ
মানে আমার কাছে যেগুলা দাম মনে হইব যে কম দাম, এটি আপনার নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন।
এটা পনেরোশো টাকা রাখুন।
পনেরোশো।
জি,
এটা কি ফিক্স দাম না একটু কম আছে?
কমাই দিছি ভাই, চোদ্দোশো টাকা। আপনার চ্যানেল থেকে আসলে চোদ্দোশো টাকা ফিক্স, চোদ্দোশো টাকা সীমিত লাভে দিছি।
চোদ্দোশো না?
এই দুই হাজারের নিচে বিক্রি নাই এই কবুতর। আর মাথাটা দেখেন না, নরের মাথা দেখাইছি না, শেপটা দেখেন তাহলে বুঝতে পারবেন কবুতর কোয়ালিটি ভালো মন্দ যাচাই করে নিয়েন।
আচ্ছা হ্যাঁ দেখাইছেন তো, দেখাইছি। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, মাত্র চোদ্দোশো টাকা।
হুম, চোদ্দোশো টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস খাকি দেখা যাইতেছে আমিনুল ভাই।
হুম, খাকি খুব ভালো
এটি হ্যাঁ কথায় আছে খাকি দেয় না পাখি,
কবুতরের কালার দেখেন।
কালারটা সুন্দর আছে। এগুলো কি খাকি কয় ভাই?
এটা আপনার সুরমায়া খাকি।
সুরমা খাকি না?
জি,
ও এটা কেমন দাম চাইতেছেন?
এটা আপনার দাম পনেরোশো টাকা একদম ফিক্স, দামাদামি করবো না।
একদম পনেরোশো। একটু কম রাখুন জানা, অফার তো দিয়েছেন আপনি রোজ অফ হলো, একটু কমায় দেন।
তেরোশো জান।
তেরোশো। যাক দর্শক, দুশো টাকা কমছে, তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এই পেয়ারটা আপনি নিয়ে নেবেন, ঠিক আছে, মিস করবেন না। দেন খাকির কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। এদিক ধরুন ভাই, এদিকে অন্ধকার। হ্যাঁ দেখেন, এই দেখেন কবুতর
দেখেন সিলভার পাঙ্খি কবুতর,
শেপটাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, তোতা নট, তোতা শেপের নট.
হুম
এই দেখেন,
মাশাআল্লাহ, শেপটা কি অস্থির।
এটা মাদি।
এ মাদি সামনেটা মাদিটা, পিছেরটা নর।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
একটু ভাইব্রেশন আছে ভাই।
আচ্ছা কেমন দাম চাইতেছেন?
এই নটটার দামই তিন হাজার টাকা দিয়ে কালেক্ট করছে যে ভাই করছিল, তা এখন আমার আমি কমে কিনে আনছি। এই জোড়াটা কোনো ভাই নেয় মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো, একদমই কমে কমাই করেছি, কেন রোজা থেকে দামাদামি করতে পারব না।
কম? একদম বাইশশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা বাইশশো টাকা, কারণ সব কিছু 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 কবুতর আছে হাতে দুই এক টাকা লাভ হইলে পিছালাম, কবুতর রেখে লাভ নেই। হ্যাঁ, কিন্তু সো নটটা আমি ধরে দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে আচ্ছা দেখেন, তারপরে যখন বাইশশো টাকা ফিক্স দাম বলে দিচ্ছি, যারই ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
টাকা, হ্যাঁ টাকা যে কি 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 কারণে দিবেন দেন তো কবুতর, দেখছেন এই নটটাই আপনি তিন হাজার টাকা কিছুদিন আগেও কিনছে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখন ভাই কইছে হ কবুতর আমি একটু রোজার মাস আমি সময় দিতে পারব না, আপনি কিছু কবুতর আমার বেশি কমায় দেন, ঠিক আছে?
চোখটা ধরেন তো। ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এই কারণে আর কি কমাই দিলাম, যার ভালো লাগবে না। হ্যাঁ, তো আবার বিজনেস করে কবুতর নিয়ে সময় দিতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
কবুতর দেখেন ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর হাতি ডাকে, কালারিং
শোন হাতে ডাকে তাহলে এটা লোক সবজি মুসলদম, সবজি মুসলদম।
সবজি মুসালদম না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আসলে সবজি মুসালদম তো অনেকে চায়, আবার এটা একটু কম দিয়ে ছাড়েন তো।
অনেক পাওয়া যায় না, খুব কম।
ওমা মাশাআল্লাহ, দেখছেন না? আমি তো বলি মানে এই সবজি মুসলদম আসলে আমি আমি দেখছি অনেকদিন পর। দেখেন মাশাআল্লাহ, নটটার ডাকটাই আসলে অনেক সুন্দর। আর ওটা মাদিটা?
হ্যাঁ, টেক লাগানো আছে। মাদিরা এক দশকের পাঠা কবুতর, হ্যাঁ, আর নটটা হলো দুই দশকের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইতেছেন?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকাই দাম, যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার হইলে সেল করে দেবো একদম। হ্যাঁ, নটটা একদম ফুল ফ্রেশ, মাদিও ফ্রেশ, মাদির দমদম ছিরাস, ঠিক আছে।
একদম দুই হাজার সেল করে দেবেন। হ্যাঁ তাহলে
আমি দেখাই দেবো, একটু দেখাই দিই, দেখাই।
দেখেন
এই যে দেখছেন পুরো বারোটা বারোটা, এটা তিন হাজার পাঠা কবুতর।
একবার ফ্রেশ। হ্যাঁ ওইটার
হ্যাঁ
মাদিটা আর কি এক দশকের পাঠ্য কবুতর। হ্যাঁ ও মাত্র ওই যে কানি ফরত দেখা যাইতেছে
হ্যাঁ হ্যাঁ হুম হুম দেখাই দিলাম, কিন্তু চোখ দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা তাহলে এটা
আর রোজার দিনে কোনো দুই নাম্বারের কোনো কাম নাই। এই দেখেন সব বারোটা বারোটাই খালি কানি পরে। এই যে একটা আছে না, এই যে এটা সাদা হয়ে যাবো কিন্তু, হ্যাঁ এই যে পুরো সাদা হয়ে যাবো কানি পরে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ফিক্স দাম।
দেন নরের ডাক দেখলে নর দুই হাজার টাকা দা কেনা নিব, খালি নর আপনি জোড়াই দিয়েছি দুই হাজার টাকা। এই সবজি মাক্সি কবুতর আপনি পুরো হাট ঘাট মিলাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে ফিক্স দাম দুই হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দুই হাজার হলে দিয়ে দেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার। এটা কি কবুতর আমিনুল ভাই?
এটা আর্মি পেয়ার, Army pair.
Army pair না?
জি
ধরেন তবে একটা কবুতর ধরে দেখেন,
মাদির এই ধরে দেখাই দিই,
দেন
দেখেন কাজ ভাঙ্গা চোখের মাদি, আর শেপটা দেখেন একদম ডাউন শেপের কবুতর।
মাশাআল্লাহ মাদিটা দেখেন অস্থির, অনেক সুন্দর অনেক সুন্দর।
হ্যাঁ, এইসব মাদি সবসময় মিলে না কিন্তু। হ্যাঁ
না সচরাচর এখন বর্তমান আর কি একটু কম।
হ্যাঁ, কম পড়তার বর্তমানে কবুতর ভাই এখন কালেকশন করার অনেক টাফ।
ধরেন নটটা ধরেন, একটু নটটা ধরে দেখেন
এর ভিতরে অনেক সুন্দর একটা বান হইব, এক হ্যাঁ এক দশকের কবুতর, এক দশক, বুঝছেন?
নটটা। হ্যাঁ মাশাআল্লাহ নটটা অস্থির।
বুঝছেন? এদিক দিয়ে সব একটু কালো কালো জিরা আসতেছে, চোখ দেখেন একদম লাইনের কবুতর, লাইন।
আচ্ছা কেমন দাম চাইতেছেন বলেন?
এই আর্মি জোড়াটা যদি কোনো ভাই নেয় ফিক্সড পঁচিশশো টাকা হলে সেল দেবো।
হুম ফিক্স দাম পঁচিশশো টাকা,
হ্যাঁ পঁচিশশো, হ্যাঁ এইটা অনেক দামি একটা মাদি কিনা কিন্তু।
আর একটু কম রাখুন জানা। হ্যাঁ
না তিন হাজার টাকাই চাইতাম, একদম পঁচিশশো হলে সেল।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে নিয়ে নেবেন, ফিক্স দাম পঁচিশশো টাকা।
জি, আর বাচ্চায় আপনার এক হাজার টাকা পিস বিক্রি করছে যার বাসা,
ওকে। ও মানে বাচ্চা ভালো উঠবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
অনেক আপডেট।
মাশাল্লাহ দর্শক দেখেন, এটা কি চুইটাল মুসলদম নেই?
ল্যাংজাগুলো দেখছেন একদম সাপ চোখের চুইটাল মুসলদম।
সাপসোকে চুইটাল মুসলদম না?
হুম,
মাশাল্লাহ। কয় পড়েছে ভাই বাচ্চা?
বাচ্চা এটা ভাই একদম কানিবরের বাচ্চা, কানিবরের বাচ্চা।
বাচ্চার কয় পড়েছে ভাই? কান্নি পরের।
হ্যাঁ
ও দর্শক একবার কান্নি পরের বাচ্চা দেখেন।
বাচ্চাগুলো আমি দেখাই, দামগুলো দেখেন।
দেখেন দমগুলো দেখেন দর্শক, অনেক সুন্দর।
এর এই বাচ্চা কাচ্চা যার থেকে আনা হয়েছে কবুতরটি আমার মানে অনেক এর একদম এক হাজারের পিসের নিচে বাচ্চা দিব না, ঠিক আছে?
হুম
অনেক রিকোয়েস্ট করে কবুতরটি আনছে।
আচ্ছা ঠিক আছে, ওই বাচ্চাটা ধরেন তো
এই দুটা জোড়া বাচ্চা যদি কোনো ভাই নেন পনেরোশো টাকা রাখুন একদম।
একদম পনেরোশো ছাড়েন
হ্যাঁ, পনেরোশো হইলে বিক্রি করবো।
দর্শক, ফিক্স দাম পনেরোশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ এই যে বাচ্চা দুটা দেখেন, বাচ্চাটা বাচ্চাটা মনে করেন যে পুরোই হয়ে, তাহলে ফিক্স দাম পনেরোশো।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ দুটোটা, পনেরোশো টাকা হইলে এটা একদম ফুল ফ্রেশ বাচ্চা দুটা পাইবেন। আর যদি কারো যদি পছন্দ না হয় সমস্যা নাই, এই বাচ্চা আমার বাসায় উঠবে। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে দর্শক, দাঁড়িয়ে ভালো লাগবে নিয়ে নেবেন।
দেখাই দিই এটা বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু এই পেয়ারটা, বিগ সাইজ দেখছেন। এটা কেমন দাম চাইতেছেন?
এই জাবরা পাখিটা রাখা যাবে একদম আপনার পঁয়ত্রিশশো টাকা হলে সেল দিয়ে দেবো।
একদম পঁয়ত্রিশশো না একটু কম রাখা যায় না?
জি একদম একদম। এগুলো বিগ সাইজ, বিগ সাইজ।
দেখেন দর্শক দানবের মতো দেখা যায় কিন্তু, ধরে ধরে দেখেন মাশাআল্লাহ।
গেডিটারে করে কি করে কি দেয় দেয় চোখ দেয় ছোট না লেগে দেয়।
এ কবুতর কইতে মানে মাশাআল্লাহ দিলে অনেক ভালো, অনেক সুন্দর। তাহলে ফিক্স দাম, ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
জি একদম ফুল জাবরা পাখি, ঝরঝর করে কাঁপে এটা খালি।
ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ
হুম
আমি বলবো এখানে একটা পেয়ার দেখা যাইতেছে,
জি ভাই, ওইটা হ্যাঁ ওইটা হ্যামার মাথার কবুতর, বিগ সাইজের।
এটা কি সেল করবেন? বাচ্চা সহ আছে। হ্যাঁ
হ্যাঁ বাচ্চা একটা সিঙ্গেল আছে, ওটা বিক্রি হবো না। একটা বাচ্চা আমার উঠাইছি,
আচ্ছা এটা কেমন কি দাম চাইতেছেন নাকি আলোচনা সাপেক্ষে?
ছোট থাকতে একটা বাচ্চা মারা গেছে।
আলোচনা সাপেক্ষে এটা?
হ্যাঁ এই জোড়াটা যদি কার পছন্দ হয় দেখেন চোখ শেপ দেখলে বুঝতে পারবো, যা আলাপ করে আমার নিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকলে আপনার যারই ভালো লাগবো ওই ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবেন।
এটা আলোচনা সাপেক্ষে থাকলো।
মাশাআল্লাহ, এটা কি ভাই?
ভাই অনেকে তো অনেক গলা ছিলা মুরগি দেখছেন, গলা ছিলা পাঙ্খি একটা কবুতর, গলা ছিলা পাঙ্খি একটা কবুতর তোতা শেপের, দেন ওর শেপটা ধরে দেখা দেন।
হুম কবুতর তোতা শিবেন না? মাশাআল্লাহ। আচ্ছা এটা কি হাতেরটা কি?
আর একটা আর একটা মাদি দেখেন, এই নটটা কিন্তু অনেক ওস্তাদের কবুতর, অনেক দামি একটা কবুতর ওই নটটা।
মাশাআল্লাহ খারাপ,
আর এটা মাদিটা কিন্তু ফিটকি লাইনের ছোট চড়ুই মাদি বলে না, চড়ুই মাথার মাদি।
চোরে মাথার মাঝে যেটা বলে আর কি।
হ্যাঁ
আচ্ছা দেখি, মাশাআল্লাহ মাঝে কিন্তু সুন্দর আছে।
অনেক আপডেট মাদিটা কিন্তু দামি দিয়ে কালেকশন করা হয়েছে।
ধর নটের ধরে দেখেন।
নটটাও ধরে দেয়, ফিডিংয়ে ফালায় রাখবেন, বাচ্চা উড়াইবেন। আর বাচ্চা দেখেন বাচ্চা কি সুন্দর হইব, আমি শুধু চোখটা দেখাই দিই। হ্যাঁ শেপটা দেখছেন,
হুম
আর পশম কোনো ফ্যাক না কিন্তু, আর বাচ্চাগুলো পশম নিয়ে বাইরে।
দেই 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 ফসমটা কেমন এটা দেখাই দেন।
এই যে এটা আপনি জিং জুং কোর্স করাইলে, হ্যাঁ জিং কোর্স করাইলে ঠিক হয়ে যাবে।
ধর না মাথা ধরেন, মাথাটা ধরেন। আচ্ছা দর্শক এই যে দেখেন, এই যে মানে এগুলো।
এই যে জিং কোর্স করাইলে ঠিক হয়ে যাবে। এটা কুরুজে থাকে না, কবুতর কুরুজে থাকে।
আচ্ছা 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 ঠিক আছে।
এই দেখেন ওর দম বাজুগুলা দেখছেন সব কালো।
হুম
এই নটটা কিন্তু অনেক দামি একটা নট, যে চিনবেন সে বুঝবেন, সে নিবেন।
আচ্ছা ঠিক আছে ছাড়েন। আচ্ছা বলেন কেমন কি দাম চাইতেছেন?
জোড়াটা মাত্র বারোশো টাকা, কোনো দামাদামি করবেন না, একদম ফিক্সড। এই নটটা দুই হাজার টাকাটা যে কালেক্ট করছিল তার তার কবুতর
তাহলে সামনে এবারে তাহলে ফিক্স দাম
ফিক্স দাম বারোশো।
বারোশো না?
হুম
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, নিয়ে আপনার ডিম বাচ্চা করাবেন, সমস্যা নাই।
হ্যাঁ, বাচ্চা উড়াইবেন পিন হয়ে যাবো, তারপর পিন না হইলে তারপর করবেন।
আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ, এটা কি নটটা?
ভাই এটা সিলভার একটা তোতা শেপের নর, পাঙ্কি নর। আর কুরু চুলকায় আর ভাইব্রেশন দেয়, চুলকায় আর ভাইব্রেশন দেয়।
আচ্ছা দর্শক যদিও একটু দূর থেকে ভিডিওটা নিতেছি, কারণ পাঙ্কি কবুতর কাছ থেকে আপনারা জানেন কাঁপে না।
বর্তমানে ভাই কবুতর কালেকশন করা খুবই টাফ ভাই, বর্তমানে কবুতর কালেকশন করা খুবই টাফ।
দেই ধরেন ধরেন দেখছে। আর এই দেখেন এই হলো মাদিটা, দেই মাদিটা ছাড়ে না নরম লাগে।
এদের মাদিটা হুম
মাশাল্লাহ বিগ সাইজ, মাদিটাও বিগ সাইজ। হ্যাঁ নর মাদি দুইটাই বিগ সাইজ
বিগ সাইজ নাম গাছে উঠে গেছে।
মাশাল্লাহ।
এটা কলসি বান, নটটা হলো কলসি বানের কবুতর থাকে না, কলসি বান।
হুম আচ্ছা বলেন দাম কেমন কি চাইতেছেন? কই দেবেন ভাই এটার দাম কেমন কি চাইতেছেন বলেন?
ভাই এটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, এক নরের দামে ভাই, খালি রোজার সম রোজা উপলক্ষে আর কি এই কবুতরগুলা দেওয়া হইতেছে।
এটা ফিক্স দাম নাকি একটু
আমরা হ্যাঁ একটু সার সার মার দিয়ে দিয়ে দিলাম।
দাম কমে দেওয়া হইতেছে না? আচ্ছা ঠিক আছে, আপনারা জানেন দর্শক আজকে এমন আমিনুল ভাই মানে আপনার রমজান উপলক্ষে দারুণ অফার দিয়ে দিছে, কারণ অনেক কম কবুতর দিছে আজকে।
এই নটটার দামই তিন হাজার টাকা
হ্যাঁ আজকে যেসব কম কবুতর দিছে সব কবুতর মাশাআল্লাহ ভালো। ঠিক আছে তাহলে ফিক্স দাম
ফিক্স দাম, এ তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ, আর দুশো টাকা ছাড় আপনার চ্যানেলের জন্য, আঠাইশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা করে দেন, যান পঁচিশশো টাকা করে দেন।
হ্যাঁ যান পঁচিশশো টাকা যান দিয়ে দিলাম।
ঠিক আছে দর্শক পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা আপনারা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, এটা কি আমিনুল ভাই?
এটা মাকড়া একটা মানে সিলভার মাদি বলে, মাকড়া সিলভার মাদি, সিঙ্গেল সিঙ্গেল।
এটা কি সিঙ্গেল না? আচ্ছা আচ্ছা মাদি মাদি।
হ্যাঁ, একটা মাদি আছে, যার লাগে নিয়ে নেবেন।
আচ্ছা মাদিটা কেমন দাম চাইতেছেন?
মাদিরা আপনার পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো না একটু না একটু কমাইতে পারবেন?
জি একদম পনেরোশো। না ভাই, যদি ভালো লাগে সে নেবেন একদম।
আচ্ছা ঠিক আছে,
এটা দুই হাজার টাকার নিচে বিক্রি করতাম না, রোজার মাস থেকে আরো পাঁচ পাঁচশো টাকা কমাই।
আচ্ছা ঠিক আছে দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
আসল প্রান্তে আর কবুতর আছে ভাই, রোজা রেখা বেশি কবুতর দেখাবো না, বুঝলেন, রোজা এমনি হালকা হয়ে যায়, হালকা পাতলা দেখাইলাম।
হুম হ্যাঁ ঠিক আছে, তাহলে আর কিছু আছে?
ভিতরের থেকে দুই একটা থরের কবুতর দেখাইয়া দিয়ে আর শেষ করে দেন।
আচ্ছা আচ্ছা তো দর্শক আপনাদেরকে অনেক কবুতর দেখালাম, আরও কবুতর আছে অবশ্যই। আসলে রোজা থেকে মনে করেন যে আমিনুল ভাই বিশেষ দেখাচ্ছে না। এই এই যে এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে ভাই, লাল গলা, মাশাআল্লাহ, এটা কেমন দাম চাইতেছেন?
একটা লাল গলা একটা পেয়ার আছে, জি, এটা ড্রাগনের মতো শেপ ভাই, এটা যার পছন্দ হবে একান্ত সে ফোন দিয়েন, তাকে আমি দাম বলে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা
এটা আমার এখন বর্তমানে পার্সোনাল আমি আনছি ডিম বাচ্চা করার জন্য, যদি দাম পাই বিক্রি করে ফেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে আলোচনার সাপেক্ষে আর কি রইলো।
হুম
এটা আপনার ভালোভাবে দেখে যদি আইসা দেখতে পারেন তাহলে আরো ভালো, দেখে তারপর আপনারা দাম করে নিয়ে যাবেন।
হুম হুম ঠিক আছে।
আর এটা কি বাচ্চা ফুটছে না?
এটা আমার লোহা বাচ্চা করছে, রেজাল্ট করা।
মাশাল্লাহ বাচ্চা ফুটছে দর্শক দেখেন, রেজাল্ট করা কবুতর না?
হ্যাঁ, এগুলা রেজাল্ট করা, যার যার বাচ্চা লাগবে ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবো।
ও এগুলো বাচ্চা কাচ্চা দিতে পারবেন?
হ্যাঁ, এটি আপনার বাষট্টি কিলো গেমে খেলার কবুতর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর এই একটা আছে আপনার তিরিশ কিলো দোয়ালের বাচ্চা, এটা পরে চাইলে দিতে পারুম, একটু দেখাই দিলাম।
দোপাল বাচ্চা কাচ্চা দিতে পারবেন আর কি।
হ্যাঁ, বাচ্চা বিক্রি করুম ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এখন যেগুলো দেখাচ্ছে সেগুলো কিছু বাচ্চা।
এই একটা আছে বাষট্টি, হ্যাঁ এটা এটা নতুন ডিম দিছে, প্রায় এক সপ্তাহ হয়েছে।
মাশাল্লাহ।
এটা বাষট্টি কিলো খেলার গেমের কবুতর। এই একটা আছে বাহাত্তর জেনারেশন, না দেখলে বুঝবো না যে কি কি পালি।
কত এটা? বাহাত্তর জেনারেশন।
বাহাত্তর জেনারেশনের কবুতর। ওই দেখেন মাদিটা দেখেন, সিলভার মাদি আছে।
মাশাল্লাহ। এটা কি ডিম ডিম লেবেছে নাকি?
জি, এই এগুলা বিক্রির জন্য না, এটা দেখাইলাম, বাচ্চা কাচ্চা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলো বিক্রির জন্য না, কিন্তু অনেকেই বলে এগুলো বাচ্চা হাতে বিক্রি করবো, কারণ অনেকেই কবে আপনি তো প্রথমে দেখান এগুলো তো বেচে না, এগুলো বাচ্চা হাতে বিক্রি করে।
হ্যাঁ, বাচ্চা বিক্রি। আর এইটা এটা বিক্রি আছে, এই পাঙ্খি জোড়াটা যার পছন্দ হইব, হ্যাঁ এটা বিক্রি করে দিন।
এটাও সেল করবেন? ও আচ্ছা দর্শক, এই যে এখানে একটা পেয়ার আছে ধরে দেওয়া আর কি।
হ্যাঁ, মাত্র ওই যে এখনো হাড়ি দেয় নাই, বিগ সাইজ আছে।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
আর এগুলা পুরা মানে ফুল ভাইব্রেশন, যারা লাগলে আলাদা ভাইব্রেশন দেখা দিতে পারবো।
কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম পঁচিশশো টাকা রাখুন।
হুম একদম পঁচিশশো। আচ্ছা ঠিক আছে, তাহলে আর আর তো কিছু নাই, শেষ করে দে।
জি ভাই, শেষ করে দেন।
আচ্ছা ঠিক আছে
আর আর একটা জিনিস দেখাই,
দর্শক দেখেন জোড়া দিছি কি আমি গড়ার সাথে আর হইলো গিয়া মুসলদম জোড়া দিছি, লাল মুসলদম।
হ্যাঁ মুসলদম। হ্যাঁ, গররা বাচ্চা বেরোবো আল্লাহর মধ্যে, যার লাগে গররা বাচ্চা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্তই।
এটা রেজাল্ট করা কিন্তু। আর একটা দেখেন, একটা খাকির সাথে আপনার, খাকির সাথে এই খাকি কিন্তু আমার বাহাত্তর জেনারেশনের কবুতর। হ্যাঁ, এই কবুতরটা আমি কালেক্ট করছি, যেগুলো এগুলো আমি নিজে না খেললেও আমি আমার বড় ভাই থেকে কালেক্ট করে রাখছি, যেন বাচ্চা কাচ্চা সামনের বছর ইনশাল্লাহ পাল্লা বেরোমো, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এর বাচ্চা লাগলো দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে বাচ্চা খাওয়াইতেছে। তো দর্শক আমরা ভিডিও শেষ করে দেবো, তারা শেষ পর্যন্ত শেষ করে দেবো।
ভিডিওটা আর বাড়াবো না। হ্যাঁ,
যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।
আর পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে, বাসায় আইসা দেখে নিতে পারবেন।
আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন।
হুম, পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে, যার দরকার হয় বাসায় আইসা হ্যাঁ কবুতর নিতে পারবেন।
হ্যাঁ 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 ইউজ পরিমাণ কবুতর আছে আমিনুল ভাইয়ের সাথে, আর আমিনুল ভাইয়ের কাছে যারা আসবেন তারা নিতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।